আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মধ্যে সম্পূর্ণ নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসটি অনেকটি মজার হতে যাচ্ছে। আজকে যে প্রশ্নটি বোর্ডে লিখেছি দেখে বুঝতে পারছো যে বৃত্ত নিয়ে আলোচনা হবে, অর্থাৎ বৃত্তের কি বলছে প্রথম, যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম লেখো, এবং পরের প্রশ্নে কি বলছে যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো কীভাবে করে, পাও ব্যবহার করে। আমরা হয়তো অনেকেই দেখে যা আসলে অবাক হচ্ছে যে পা ব্যবহার করে কীভাবে আমরা আসলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। তোমরা যদি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার পদ্ধতি বা সি প্রোগ্রাম আগে থেকে নির্ণয় করার ধারণা থেকে থাকে তাহলে অবশ্যই আশা করি এটা অনায়াসে তোমরা পারবা। সাধারণ একটু পরিবর্তন করলে অবশ্যই কি করা যায়, বৃত্তের ক্ষেত্রফলকে পাও দ্বারা নির্ণয় করা যায়। তো চলো আমরা কথা না বাড়িয়ে এখন বোর্ড আলোচনা করি। আমাদের প্রথম কি বলছে, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম লিখতাম। তাহলে আমরা কী করব, আমরা গ নম্বর অপশনে যাই, আমরা অ্যালগরিদম শুরু করি। ধাপ 1 লিখলাম শুরু। আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, পাই আর স্কোয়ার। এরিয়া সমান কি, এরিয়া সমান হলো কি পাই আর স্কোয়ার। তাই পাই যেহেতু একটি ধ্রুবক, পায়ের মানে কি হয় না, কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ পাই একটি স্থির মান বা যাকে আমরা ধ্রুবক বলি। শুধু পরিবর্তন হবে এখানে কার মান, আর এর মান, কারণ বৃত্ত ছোট হয় বড় হয় কার উপর ভিত্তি করে, আর এর উপরে ভিত্তি করে, অর্থাৎ ব্যাসার্ধের উপরে ভিত্তি করে। তো যেহেতু আমাদের আর এর মানের প্রয়োজন, পায়ের মান আমাদের এখানে জানার বিষয় না। তো এখন দেখা যাচ্ছে যে আমি যদি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে যাই সেখানে আমার কি দরকার, আর এর মান দরকার। তাহলে আমরা ধাপ 2 লিখবো ইনপুট হিসেবে কি, ধাপ 2 আর এর মান গ্রহণ, আর এর মান গ্রহণ। এরপর আমাদের কি, এরপর আমরা সরাসরি সূত্র, যেহেতু আমার আর এর মান যদি আমি পাই, অর্থাৎ আর এর মান যদি আমার হাতের কাছে থাকে বা আমার জানা থাকে, তাহলে সহজ আমরা কি করতে পারবো, যে কোনো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। যত বড় বৃত্তি হোক না কেন বা যত ছোট বৃত্তি হোক না কেন, সকল ক্ষেত্রে পায়ের মান একই, শুধুমাত্র ব্যাসার্ধের মান ভিন্ন হওয়ার কারণে একটি বৃত্ত ছোট বা বড় হয়ে থাকে। চলো আমরা এখন কি লিখব, যেহেতু আমাদের হাতে আর এর মান গ্রহণ করি, মানে আর এর মান আমরা পাই, তার মানে কি করতে পারতেছি আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারতেছি। তাহলে আমাদের ধাপ থ্রিতে কি হবে, ধাপ থ্রিতে হবে এরিয়া সমান কি phi star R star R. এরপর ধাপ 4 বা 4, ধাপ 4-এ কি হবে, ধাপ 4 হবে আমাদের কি, আমরা এই যে ফাই আর স্কোয়ার বা ফাই আর স্টার আর কার মধ্যে রেখেছি, এটা আমরা রেখেছি এরিয়ার মধ্যে। তাহলে কার মান ছাপাই, এরিয়া এর মান ছাপাই বা প্রদর্শন করি।
এরপর দা পাস আমাদের কি হবে, the pass, যেহেতু আমাদের এরিয়ার মান পেয়ে গেছে আমরা, পরে কি হবে, প্রোগ্রাম এখানে বন্ধ হয়ে যাবে। দা পাস এসে কি হবে, প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। এই হলো একটি বৃত্তের অ্যালগরিদম। অ্যালগরিদমের পর আমাদের কি করতে হবে, এখন একটি বলতে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো কি ব্যবহার করে, পা ব্যবহার করো, অর্থাৎ পা ব্যবহার করে আমাদের কি করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো চলো আমরা এখন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করি কি ব্যবহার করে, পা ব্যবহার করে। আমরা উপরে প্রশ্নটা এখন মুছে দিই, এটা আমাদের এখন আর দরকার নেই। আচ্ছা, hash include stdio.h, main function, second bracket. এখন প্রশ্ন হলো আমরা যে কাউন্টার ডিক্লারেশন করব, অর্থাৎ ঘোষণা করব কাউন্টার, তো আমরা এখানে কি নিব, ইন্টিজার টাইপ নিব নাকি ফ্লোট টাইপ নিব? আগে আমাদের সূত্রের মধ্যে দেখতে হবে যে সূত্রের মধ্যে কোনো মান ধ্রুবক আছে কিনা। যেহেতু আমাদের ফাই একটি ধ্রুবক, অতএব এখানে ইন্টিজার না হয়ে কী হবে, কাউন্টার ডিক্লারেশনের মধ্যে আমাদের ফ্লোট নিতে হবে। নিলাম আমরা এখানে ফ্লোট, FLOAT float. আচ্ছা, এরপর আমরা সূত্রের মধ্যে কি জানি আমরা, area equal to pi r square. তার মানে আমাদের ভেরিয়েবল কয়টা লাগতেছে, এরিয়া লাগতেছে আর কি লাগতেছে, আর আমাদের আর লাগতেছে। তাহলে আমরা নিলাম এরিয়া আর নিলাম r, semicolon, printf enter the value of r। আমাদের আর এর মান কি করতে হবে, ইনপুট করতে হবে। এই জন্য আমাদের একটা স্ক্যানের ফাংশন লাগবে। কি লিখতে হবে এখানে, মডুলাস এফ। মডুলাস এফ কেন, কারণ যেহেতু ফ্লোট টাইপের সেজন্য আমাদের কি নিতে হবে, ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে মডুলাস এফ নিতে হবে। এরপর আমাদের একটা কমা দিতে হবে, বিটুইন এন্ড নিতে হবে। এই এন্ড কি কাজ করে, এটাকে বলে ইনভার্টার। যেসব ভেরিয়েবলের মান কিবোর্ড থেকে দিতে হবে সেসব ভেরিয়েবলকে এই ইনভার্টারের পাশে লিখতে হবে। তাহলে আমাদের এখানে কি আছে, আর আছে, আমরা আর এখানে বসিয়ে দিলাম। এরপর ফার্স্ট ব্র্যাকেট সেমিকোলন। এরপর আমাদের কি, আমরা সরাসরি সূত্র লিখলে আমাদের হয়ে যাবে। এরিয়া সমস্যাটা কি জানি, ফাই স্টার, আমাদের কি করা যাবে না, স্টার দিয়ে লেখা যাবে না, আমাদের কি করতে বলছে, পাও দিয়ে লিখতে বলছে। তা আমরা লিখবো স্টার যে পাও আর কমা 2।
সেমিকোলন। এরপর আমরা কি করব, ফলাফল দেখাবো, print f modulus f comma area, এলো সেকেন্ড ব্র্যাকেট। এখন বলতে পারো যে আসলে আমরা এটা কীভাবে লিখলাম। এই যে আমাদের পরিবর্তনের জায়গায় শুধু এতটুকু বলছে আমাদের পাও ব্যবহার করি, এই যে আমরা পা ব্যবহার করলাম। এখন আমরা যে এটা লিখলাম, এটা কীভাবে লিখলাম একটু লক্ষ্য করো। আমরা জানি ফাই স্টার আর বা ফাই আর স্কোয়ার, যেটাকে আমরা বলি যে আর স্কোয়ার লিখলাম। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এখানে এই আরটা কিন্তু বেস আর টুটা কিন্তু কি পাওয়ার। তা আমরা জানি যে পাও দিয়ে যখন আমরা কোনো কিছু প্রকাশ করতে যাই, প্রথমে আমাদের কি লিখতে হয়, বেজ লিখতে হয়, তারপরে পাওয়ার লিখতে হয়। তাহলে বেজ হিসেবে আমার এখানে কি আছে, বেজ হিসেবে আমার আর আছে, এই জন্য আমরা আর আগে লিখলাম। পাওয়ার কত আছে, টু আছে, এই জন্য আমরা টু বসালাম। আমরা এইটাকে যদি পাও কথা না বলতো, শুধু বলতো যদি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা কি করতাম, এরকম লিখতাম যে ফাই আর স্টার আর সেমিকোলন, সামনে কি দিতাম, এরিয়া দিতাম। আমরা সূত্র হয়তো তখন কি এরকম, ঠিক আছে। যদি কি এই পাও কথা না বলতো, এই পাও বলার কারণে আমাদের কি করতে হয়েছে, এই সূত্রটাকে এরকম পাও দিয়ে লিখতে হয়েছে। নইলে শুধু আমরা কি করতাম, যদি বলতো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে শুধু আমরা এই সূত্র দিয়ে লিখলেই আমাদের সমাধান হয়ে যেত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে ক্লাসটি অবশ্যই শেষ করে দিবে এবং তোমাদের মতামতগুলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে।